আমি একটু লাইভে ঢুকলাম ভাই।
কেউ কিছু কইতো না, আমার সন্তান আছে, আমি যাই, সমস্যা কি?
সবাইরে দোয়া করি, সবাইরে মানে ভালোভাবে বলি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে এই কামনাই করি। সবার দিন ভালোভাবে যায়, উপরে আল্লাহ আপনাদের ভালো লাগুক, এই প্রার্থনাই করি, ঠিক আছে। যে যখন থেকে দেখেন আমার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুখে থাকেন, ভালো থাকেন। এই যে আমি ইউটিউবে ভিডিও ছাড়ি ভাইরা, ইউটিউবে ভিডিও ছাড়ি, কি ছাড়ি কি না ছাড়ি এটা তো আমি ততটা বুঝি না ভাই। যেটাই ছাড়ি ভাই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা করে শেয়ার, একটা করে ফলো দিন, শেয়ার দিন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। আমার একটা ফেসবুক আছে, ফলো দিন ভাই, ঠিক আছে। যদি আপনাদের সম্মুখে আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিন ভাই। তে আজকে এখন তো রেখে দিলাম, আবার সামনে আরেকবার এসে দেখা করবো না।